আল্লাহ রাসূল বলেছেন, ওয়া আউয়ালু শাফিঈ, আমি হলাম কিয়ামতের ময়দানে প্রথম শাফাআতকারী। এটা বুখারীতে একটা অধ্যায় আছে, সময় কম। প্রথম আল্লাহর দরবারে উঠবেন এবং শাফাআত করবেন। ওয়া আউয়ালু মুশাফফা, এবং আমি সর্বপ্রথম সেই ব্যক্তি যার শাফাআত আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল আরেকটা হাদিসে বলেন যে সকল নবীরা ওই দিন আমার পতাকার নিচে আশ্রয় গ্রহণ করবে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যত নবী আছে, এই নবীরা কার পতাকার নিচে আশ্রয় নেবে? আনা সাইয়্যিদু ওয়ালাদ আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখর ওয়া বিয়াদি লিওয়াউল হামদ ওয়ালা ফাখর ওয়া মা মিন নাবিয়্যিন ইয়াউমাইযিন আদামু ফামান সাওয়া সাওয়াহু ইল্লা তাহতা লিওয়ারাই। আল্লাহর হাবিব বলেন, আমি হলাম আদম সন্তানের কিয়ামতের ময়দানের নেতা, এতে আমার কোনো অহংকার নেই। আর আমার হাতেই থাকবে কিয়ামতের ময়দানে এই রহমতের পতাকা বা আল্লাহর প্রশংসার পতাকা, ওয়ালা ফাখর, এতে আমার কোনো অহংকার নেই। ওমা মিন নাবিয়্যিন ইয়াউমাইযিন আদামা ফামান সাওয়া ইল্লা তাহতা লিওয়ারাই। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যত নবীরা আছে সমস্ত নবীরা ওই দিন আমার পতাকার নিচে আশ্রয় নিবে। ওয়ালা ফাখর, এতে আমার কোনো গর্ব অহংকার নাই। তাহলে বোঝা গেল শুধু দুনিয়াতে নয়, কিয়ামতের ময়দানেও মুহাম্মদ রাসূলুল্লাহর সম্মান মর্যাদা সবচেয়ে বেশি, ঠিক কিনা কর? আল্লাহ রাসূল বলেছেন, ওয়া আউয়ালু শাফিঈ, আমি হলাম কিয়ামতের ময়দানে প্রথম শাফাআতকারী। এটা বুখারীতে একটা অধ্যায় আছে, সময় কম। প্রথম আল্লাহর দরবারে উঠবেন এবং শাফাআত করবেন। ওয়া আউয়ালু মুশাফফা, এবং আমি সর্বপ্রথম সেই ব্যক্তি যার শাফাআত আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল আরেকটা হাদিসে বলেন যে সকল নবীরা ওই দিন আমার পতাকার নিচে আশ্রয় গ্রহণ করবে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যত নবী আছে, এই নবীরা কার পতাকার নিচে আশ্রয় নেবে? আনা সাইয়্যিদু ওয়ালাদ আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখর ওয়া বিয়াদি লিওয়াউল হামদ ওয়ালা ফাখর ওয়া মা মিন নাবিয়্যিন ইয়াউমাইযিন আদামু ফামান সাওয়া সাওয়াহু ইল্লা তাহতা লিওয়ারাই। আল্লাহর হাবিব বলেন, আমি হলাম আদম সন্তানের কিয়ামতের ময়দানের নেতা, এতে আমার কোনো অহংকার নেই। আর আমার হাতেই থাকবে কিয়ামতের ময়দানে এই রহমতের পতাকা বা আল্লাহর প্রশংসার পতাকা, ওয়ালা ফাখর, এতে আমার কোনো অহংকার নেই। ওমা মিন নাবিয়্যিন ইয়াউমাইযিন আদামা ফামান সাওয়া ইল্লা তাহতা লিওয়ারাই।
আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যত নবীরা আছে সমস্ত নবীরা ওই দিন আমার পতাকার নিচে আশ্রয় নিবে। ওয়ালা ফাখর, এতে আমার কোনো গর্ব অহংকার নাই। তাহলে বোঝা গেল শুধু দুনিয়াতে নয়, কিয়ামতের ময়দানেও মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান মর্যাদা সবচেয়ে বেশি, ঠিক কিনা কর?